হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল business Lens এর আরও একটি আপডেট ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো যে কোনো ব্যবসাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে ডিজিটাল দক্ষতা কেন প্রয়োজন, এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানিয়ে দিব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। এমন একটা ব্যবসার কথা কল্পনা করুন যা শুধু টিকে থাকে না, বরং সময়ের যে কোনো পরিবর্তনে আরও শক্তিশালী হয়ে ওঠে। কি কিছু ভেবে পেলেন? এটা কি সম্ভব? হ্যাঁ, আমি বলছি সম্ভব। আর এটা সম্ভব হয় তখনই যখন আপনি ডিজিটাল স্কিলগুলো আয়ত্ত করতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডিজিটাল দক্ষতা আপনার বিদ্যমান ব্যবসাকে আরও বেশি লাভজনক ব্যবসায় রূপান্তরিত করবে, স্থায়ী প্রবৃদ্ধি দেবে এবং যে কোনো পরিস্থিতিতে আপনাকে মানিয়ে নিতে সাহায্য করবে। এখন সময় এসেছে পরিবর্তনের। পেছনে দৌড়ানো বন্ধ করে পরিবর্তনকে নিজের মধ্যে নিজের মতো করে গড়ে তোলার সময় এখন। প্রথমে যে বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে ডিজিটাল ট্রান্সফরমেশনের জরুরি প্রয়োজন কেন। বন্ধুরা, মনে রাখবেন 2025 সালে এসে business অ্যাজ ইউজুয়াল বলে কিছু নেই। বাজারের নিয়ম, গ্রাহকের আচরণ, প্রযুক্তি সবকিছু এত দ্রুত বদলাচ্ছে যে স্থির হয়ে থাকা মানে পিছিয়ে পড়া। কেন? কারণ হচ্ছে যারা সময় মতো ডিজিটাল টুল গ্রহণ করেনি তাদের অনেককেই আমি ব্যক্তিগতভাবে দেখেছি ব্যবসা গুটিয়ে ফেলতে। আবার যেসব ব্যবসা সাহস করে ডিজিটালে বিনিয়োগ করছে, যেমন ই-কমার্সে যাওয়া, social media marketing শুরু করা, ডেটা ব্যবহার করে সিদ্ধান্ত নেওয়া, তারা করোনা মহামারীর সময়েও প্রচুর লাভ করেছে। মনে রাখবেন, ডিজিটাল উদাসীনতা আসলে এক ধরনের ব্যবসায়িক আত্মহত্যা। এখন প্রশ্ন, আপনি কোন দলে থাকতে চান? যারা পিছিয়ে পড়েছে তাদের দলে, নাকি যারা নেতৃত্ব দিচ্ছে, এগিয়ে যাচ্ছে তাদের দলে থাকবেন? একবার ভেবে দেখুন। আপনার ডিজিটাল উপস্থিতি আয়ত্ত করা 2 নম্বরে পয়েন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। ডিজিটাল উপস্থিতি মানেই শুধু একটা ওয়েবসাইট নয়, আপনার ব্যবসার অনলাইন পরিচয় হতে হবে আকর্ষণীয়, বিশ্বাসযোগ্য এবং সহজে খুঁজে পাওয়া যায় এমন। আর এজন্য আপনাকে যা করতে হবে তা হলো SEO, search engine optimization. Google সার্চে যদি আপনার নাম বা পণ্য না আসে, তাহলে ডিজিটাল বাজারে আপনার ব্যবসার কোনো মূল্যই নেই। কিওয়ার্ড রিসার্চ, ব্লগ পোস্ট এবং নিয়মিত আপডেট, এসব এখন ডিজিটাল বিজনেসের জন্য অপরিহার্য।
সোশ্যাল মিডিয়া শুধু বিজ্ঞাপন দেওয়ার জায়গা নয়, বরং গ্রাহকের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার একটা অপরিহার্য প্ল্যাটফর্ম। আপনার কন্টেন্ট যেন শুধু বিক্রি না করে, বরং গল্প করে, অনুপ্রাণিত করে এবং গ্রাহকের প্রতি আস্থা তৈরি করে। মনে রাখবেন, একটা স্মার্ট ডিজিটাল পরিচয় আপনাকে প্রতিযোগীদের থেকে আলাদা করে তুলবে এবং আপনার ব্র্যান্ডকে দীর্ঘমেয়াদে শক্তিশালী করবে। 3 নম্বর পয়েন্টটি হচ্ছে ডেটা নির্ভর সিদ্ধান্ত গ্রহণ। ডেটাকে মনে করতে পারেন একটা নতুন তেল, কিন্তু তেল যেমন রিফাইন না করলে কাজে আসে না, তেমনি ডেটাকেও বিশ্লেষণ ছাড়া কাজে লাগানো যায় না। ডেটা বিশ্লেষণ করার জন্য আপনি বিভিন্ন অ্যানালিটিক্স টুল ব্যবহার করতে পারেন, এই যেমন গুগল অ্যানালিটিক্স, ফেসবুক ইনসাইটস। এগুলো আপনার গ্রাহকের আচরণ, কোন পণ্য বেশি চলছে, কখন মানুষ কেনাকাটা করছে, এসব তথ্য দেখিয়ে দেবে। এই ডেটা ব্যবহার করে আপনি খুব সহজেই প্রোডাক্ট অফার পরিবর্তন করতে পারবেন, সঠিক সময়ে প্রমোশন চালু করতে পারবেন, গ্রাহকের জন্য পার্সোনালাইজড অফার দিতে পারবেন। মনে রাখবেন, আপনার সিদ্ধান্ত যত বেশি ডেটা নির্ভর হবে, তত বেশি আপনার সাফল্যের সম্ভাবনাও বাড়বে। 4 নম্বর পয়েন্টটি হচ্ছে অটোমেশন দিয়ে গতি বাড়ানো। একবার এভাবে ভাবুন তো, যদি আপনার marketing post, email reply, customer service সব কিছু অটোমেটেড হয়ে যায়, তাহলে আপনার হাতে কতটা সময় বেঁচে যাবে। আর এক্ষেত্রে আপনি কিছু টুলস ব্যবহার করতে পারেন, যেমন ওয়ার্কফ্লো অটোমেশন টুল, যেমন ট্রেলো, অ্যাসানা, Monday.com, এগুলো দিয়ে টিমের কাজ ম্যানেজ করুন। এআই চ্যাটবট গ্রাহকের প্রশ্ন 7 days 24 hours উত্তর দিতে পারে। ইমেল মার্কেটিং অটোমেশন আপনার লিডদের নিশ্চিত নিয়মিতভাবে তথ্য পাঠাবে, এমনকি আপনি ঘুমালেও। বন্ধুরা, ডিজিটাল প্রযুক্তির এই যুগে মনে রাখবেন, অটোমেশন মানে শুধু সময় বাঁচানো নয়, বরং দ্রুত ও কার্যকরভাবে কাজ করা, যা আপনাকে প্রতিযোগিতায় অন্যদের থেকে এগিয়ে রাখবে। 5 নম্বর পয়েন্টটি হচ্ছে ফিউচার প্রুফ কালচার তৈরি করা। প্রযুক্তি প্রতিনিয়ত বদলাচ্ছে, বদলাবে, বাজার বদলাবে, কিন্তু শেখার মানসিকতা থাকলে আপনি সব সময় প্রস্তুত থাকবেন। আপনার টিমে কন্টিনিউয়াস লার্নিং প্রসেস বা কালচার গড়ে তুলুন। আপনার কর্মীদের আপস্কিল বা রিস্কিল করুন, যেমন digital marketing, data analytics, AI tool ব্যবহার শেখানো ইত্যাদি। নতুন প্রযুক্তি এলে ভয় না পেয়ে তা টেস্ট ও অ্যাডাপ্ট করার অভ্যাস তৈরি করুন। একটা কথা সবসময় মনে রাখবেন, যে ব্যবসা দ্রুত মানিয়ে নিতে পারে সেই ব্যবসাই সময়ের পরীক্ষায় কিন্তু টিকে থাকে। বন্ধুরা, ব্যবসার ভবিষ্যৎ আপনার হাতে।
বর্তমান সময়ে ডিজিটাল স্কিল শুধু একটি টেকনিক্যাল বিষয় নয়, বলা যায় এটি আপনার ব্যবসার একটি লাইফ ইন্স্যুরেন্স। আজ থেকেই শুরু করুন, আপনার অনলাইন উপস্থিতিকে শনাক্ত করুন, অনলাইন উপস্থিতি শক্ত করুন, ডেটা ব্যবহার করুন, অটোমেশন আনুন আর শিখতে থাকুন। শেখার কোনো বয়স নেই। মনে রাখবেন, যত দ্রুত আপনি ডিজিটাল রূপান্তর গ্রহণ করবেন, তত দ্রুত আপনার ব্যবসা ভবিষ্যতের জন্য প্রস্তুত হবে। যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে লিখে জানান আপনি কোন ডিজিটাল স্কিল প্রথমে আয়ত্ত করতে চান, আর সে বিষয়ে জানতে চাইলে আমি বিস্তারিত ভিডিওর মাধ্যমে আবার হাজির হব। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।